কখনো কি মনে হয়েছে, আপনি যার জন্য সব করছেন, সেই আপনাকে গুরুত্ব দিচ্ছে না? অবহেলা করছে, কথায় আগ্রহ দেখাচ্ছে না, অথচ আপনার মনটা কেবল তার জন্য ছটফট করছে। বন্ধু, একটা কথা মনে রাখবেন, যতদিন আপনি সহজলভ্য থাকবেন, ততদিন আপনার মূল্য থাকবে না। কিন্তু একবার গায়েব হয়ে যান, দেখবেন, সেই আপনার খোঁজ করবে, আপনাকে মনে করবে, আর আপনার গুরুত্ব নতুন করে উপলব্ধি করবে। আজকের ভিডিওতে আমি বলবো এমন 15টি অবিশ্বাস্য পরিবর্তনের কথা, যা ঘটে যায় যখন আপনি সাময়িকভাবে তার জীবন থেকে অদৃশ্য হয়ে যান। ভিডিওর শেষে এসে আপনি বুঝবেন, কখনো কখনো নীরবতা ই সবচেয়ে শক্তিশালী উত্তর। ১. হঠাৎ তার মনে প্রশ্ন জাগবে, আপনি কোথায় গেলেন? প্রতিদিনের মতো মেসেজ, কল বা উপস্থিতি না পেলে তার ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হবে। মানুষ তখনই গুরুত্ব বোঝে, যখন সেটা আর হাতের নাগালে থাকে না। ২. আগ্রহের অভাব ভেঙে যাবে। যখনই আপনি দূরে সরে যাবেন, তার সেই অবহেলা আর উদাসীন মনোভাব আস্তে আস্তে কেটে যাবে। কারণ সে আর আপনাকে অবহেলা করার সুযোগ পাবে না। ৩. মনের ভেতর ভয় ঢুকবে। সে ভাববে, হয়তো আপনি অন্য কারো প্রতি আগ্রহী হয়ে পড়েছেন, আর এই ভয়েই তাকে আপনার দিকে আরও টেনে নেবে। ৪. আপনার কথার মূল্য বাড়বে। আপনি সবসময় তার জন্য সহজলভ্য থাকলে আপনার প্রতিটা কথা তার কাছে সাধারণ লাগে। কিন্তু হঠাৎ গায়েব হয়ে গেলে আপনার প্রতিটি শব্দই তার কাছে অমূল্য হয়ে উঠবে। ৫. সে বুঝতে শুরু করবে, আসলে কে সত্যিই তাকে ভালোবাসত। কারণ আপনার মতো ধৈর্যশীল, নিবেদিত একজনকে খুঁজে পাওয়া সহজ নয়। ৬. তার অহংকার ভেঙে যাবে। মেয়েরা অনেক সময় ছেলেকে অবহেলা করে অহংকারবশত, কিন্তু যখনই আপনি দূরে সরে যাবেন, তখনই সে বুঝবে, অহংকার দিয়ে সম্পর্ক টিকে না। ৭. আপনাকে পাওয়ার তাগিদ তৈরি হবে। যখন জিনিস হাতের কাছে থাকে তখন কেউই সেটার মূল্য দেয় না, কিন্তু একবার হারানোর ভয় কাজ করলেই সেই জিনিসের জন্য মানুষ ছুটে যায়। ঠিক সেভাবেই সে আপনার জন্য অস্থির হয়ে উঠবে। ৮. আপনার প্রতি কৌতূহল বাড়বে। আপনি কেন গায়েব হলেন? আপনি কি ইচ্ছাকৃতভাবে দূরে গেলেন, নাকি সত্যিই আরেকজন এসেছে? এই প্রশ্নগুলো তার মাথায় ঘুরতেই থাকবে। ৯. অন্যের সাথে তুলনা শুরু করবে। সে অন্য ছেলেদের সাথে তুলনা করতে শুরু করবে, আর তখনই বুঝবে আপনি অন্যদের থেকে কতটা আলাদা। ১০. আপনার অভাব তাকে কষ্ট দেবে। প্রতিদিনের মতো আপনার কল, টেক্সট, খোঁজ না পেলে সে হঠাৎ অনুভব করবে, আপনার অভাবই তার সবচেয়ে বড় কষ্টের কারণ। ১১. গোপনে আপনাকে খুঁজবে। সোশ্যাল মিডিয়া চেক করবে, আপনার অনলাইন স্ট্যাটাস দেখবে, এমনকি বন্ধুদের কাছ থেকে খবর নেবে।
কিন্তু সামনে প্রকাশ করবে না। 12, তার ইগো ধাক্কা খাবে। সে ভাবত, আপনি সবসময় তার পেছনে থাকবেন, কিন্তু যখন দেখবে আপনি নেই, তখনই তার আত্মবিশ্বাস কেঁপে উঠে। 13, সে নিজেই যোগাযোগ করবে। মেয়েরা সাধারণত অপেক্ষা করে, কিন্তু যখন দেখবে আপনি একেবারেই নেই, তখন প্রথমে ছোট ছোট অজুহাতে, তারপর সরাসরি যোগাযোগ করবে। 14, আপনাকে ফিরে পেতে চেষ্টা করবে। একসময় সে নিজেই আপনার মন জিততে চেষ্টারত হয়ে উঠবে, কারণ সে বুঝে যাবে, আপনিই ছিলেন তার আসল ভরসা। 15, সম্পর্কের নতুন অধ্যায় শুরু হবে। আপনি যদি ঠিকভাবে সময় বেছে নেন, এই গায়েব হয়ে যাওয়া র কৌশলই আপনার সম্পর্ককে নতুন করে শক্তিশালী করতে পারে। তার চোখে আপনার মর্যাদা এবং ভালোবাসা আরও বেড়ে যাবে। বন্ধুরা, ভালোবাসায় সবসময় একটা নিয়ম কাজ করে, আপনি যদি নিজেকে অবহেলার মধ্যে ফেলেন, সে কখনো আপনাকে গুরুত্ব দেবে না। কিন্তু একবার যদি নিজেকে দূরে সরিয়ে নিতে পারেন, তখনই আপনার আসল গুরুত্ব প্রকাশ পাবে। তাই সময়মতো নীরব থাকা শিখুন, গায়েব হয়ে যাওয়া শিখুন, আর দেখুন, যিনি আপনাকে অবহেলা করছিলেন, তিনি একদিন আপনার খোঁজে ছটফট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর শেয়ার করে রাখুন যাতে অন্যরাও বুঝতে পারে, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর।